আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা একটু ঘোরাঘুরি করতে চলে আসছি ভাটিয়ারী। তো আসার সময় আমি একদম পুরো রোগী হয়ে গেছিলাম, তো আমাকে আবার পানি টানি দিয়ে সবাই সতেজ করছে। আর পেছনের লোকটা দেখেন,
দৌড়।
দারুণ একটা ভিউ এদিকে। এগুলো সব চিল, সব চিল, এই এগুলো সব চিল। আল্লাহ জানে ওরা কোথায় যাচ্ছে। ওরা অলরেডি আমাকে রেখে অনেক দূরে চলে গেছে। আমি বোরকা টোরকা পরে আসছিলাম ওই দিনের মতো। আমি কি করছি, প্রথমে হিজাব মাথা থেকে সরাই ফেলছি, তারপরে বোরখাও চেঞ্জ করে ফেলছি। ভাগ্য ভালো যে আমি থ্রি পিসের ওড়না ব্যাগে করে নিয়ে আসছিলাম, হয়তো আমার অবস্থা একদম টাইট হয়ে যেত। এদিকে আমি কমলা কিনে নিয়ে আসছিলাম সবাই খাওয়ার জন্য, সবগুলো গাড়িতে রাইখা এখন চলে আসছি এইখানে। কমলাগুলো সাথে নিয়ে আসলে সবাই খাইতে পারতাম। ওরা হয়েছে আমার আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে। আর ওই যে সামনে আমাদের ভাবি যাচ্ছে, সাথে তাহমিদও আছে। এই কুকুরগুলো নাকি ওনারা পালে। এই যে একটা বড়ি গাছ, আমার বান্ধবী বড়ি পাইছে। হ্যাঁ আমি একটা পাইছি, না আমারটা পচা। আমার আমার বান্ধবী আমার বড়িটুকুই খাওয়াইতেছে, কইতেছে কাঁচা পাকাগুলো নাকি আল্লাহ যা দিছে তার শুকরিয়া। এদিকে আমার সালোয়ারের সাথে একটা ঠেঙ্গা বাদ দিয়েছে। বড়িগুলো আসলেই মজা।
মজা আছে তখন।
হুম, বেশি বড়। ওয়াও, কত সুন্দর একটা লেক, কত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে আমাদেরকে ঘুরাইতে। আসতেছি। এই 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 লেকটা কি ফয়েজ লেকের ভিতরে ঢুকছে?
না মানে
এটার লেক বলে না তো, এটার কি জানি বলে।
আপনারা কি এখানে মাছ ধরেন? পাওয়া যায় মাছ এখানে?
কত সুন্দর একটা লেক। এটা মনে হয় আমাদের ফয়েজ লেকে ঢুকছে নাকি কে জানে, ফয়েজ লেকে ঢুকছে মনে হয়।
এটা কি ওই ফয়েজ লেক ওইটা?
এটা জয়েন্ট ফয়েজ লেকের দিকে গেছে মনে হয়।
আসো।
ওরা হয়েছে এই লেক থেকে মাছ ধরে তারপরে যাইতেছে। ওয়াও, অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে আসছেন।
আর একবার তো আপনার সাথে আসছি, তাও তো ওই দিক দিয়ে আসছিলাম।
এ ডালু দিয়ে পড়ে যাবো না তো?
ও ভাবি দেখেন তো কাশফুল, ওই যে
ওই
কই কাশফুল?
ওই
ওরা উঠছে কোন জায়গায়, দূরে কোন দিক দিয়ে কোন দিকে গেল?
আমার এই এগুলা কথা
তারা ওই ছেলেগুলো।
ও আমার একটা কাশফুল ছিঁড়ে দিবা।
মা ওখানে যাবো কিভাবে? কাশফুল ছিঁড়তে কাশফুল ছিঁড়তে যে
ওইখানে আছে, ওই
ওই ওই
আমার
যে
ও দাঁড়াও, এইভাবে সেলফি তুলি।
এখানে হচ্ছে লোকালয় না, এখানের স্থানীয় যারা থাকে তারা ওইখানে থাকে। আসতেছে। আর এখানে কারা জানি পিকনিক করে গেছে, চুলা বানাইছিল। পার পার্সন কত বলতেছে? পাঁচ টাকা। অনেক বেশি বলছে ভাবি, আর একটু কমান ভাবি, আমাদের এত বাজেট নেই, আর একটু কমান, আমরা গরিব মানুষ ভাবি। এ গাছের ঠালা একটা হালাই তোমরা ছিঁড়ো, ঠিক আছে? আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি পার্শ্ববর্তী এরিয়াতে, তো ওরা সবাই ঘুরতেছে, আমার আবার ঘোরার এনার্জি নেই, আমার ব্যাটারি লো হয়ে গেছে, আমার ব্যাটারি একদম লো হয়ে গেছে, আমি আর ঘুরতে পারতেছি না, মানে হাঁটাহাঁটি করতে পারতেছি না। গাড়িতে চড়তে গেলে আমার এমনিতে মাথা ঘুরায়। এটা হচ্ছে এখানকার পার্শ্ববর্তী। ওরা একটু একটু আমার জন্য যাচ্ছে, আবার দাঁড়াচ্ছে। আমি ওদেরকে বলছি আমাকে এখানে রেখে তোমরা চলে যাও, আমার বাসা অব্দি যাওয়ার মতো এনার্জি নেই। হ্যাঁ বাবা,
এদিক দিয়ে তো নামা যাবে, এদিক দিয়ে তো মজা হবে না।
কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, আবার ততটা এনার্জি নিয়ে আবার ফিরতে হবে।
রাস্তা শেষ হবে না। এদিক দিয়ে এদিক দিয়ে আরেকজনের ঘর বাড়ি বাবা। যাবি তুই এদিকে বেড়াইতে? বেশি আমি কি সাদা?
আমাদের রেডিমেড মোজা ধুলাতে হয়ে গেছে। এসে আরেক পোলা কি করে ধুলা ডিরে কেমনে হইতেছে।
ই আল্লাহ, ওর প্যান্ট ট্যান্ট সব শেষ।
দিতে পারো না, সারা রাস্তা আমি ছুঁইছি, ও তো ছুঁই না তো।
ডিস্টার্ব করিস না, তোর কিন্তু এনে রাখি আমি যাবো।
তো আমি আমি যাই, আমি ডিস্টার্ব করি
উনি কি ছেলে নাকি মেয়ে বাবু?
তো বলো।
কে মেয়ে?
এই তুমি নেট পাচ্ছ?
না না নেট নাই মনে হয়।
ই তো ওয়াইফাই ই একেবারে কাজ। নিশিমানি একটুখানি দাও না ভাইয়ের কাছে, দাও এদিকে দাও, একটুখানি দাও না।
ঝাল বান্ধবী, সে লেভেলের ঝাল
হায় আল্লাহ, মিষ্টি ঝাল কই?
অনেক। আর এখন বাসায় ফেরার পালা। যদিও বা আসার সময় একটু কষ্ট হয়েছে, আবার যাওয়ার সময় একটু কষ্ট হবে, কিন্তু আনন্দ অনেক হয়েছে, এতেই অনেক শান্তি, অনেক শুক্রিয়া। Thank you special ভাবি এবং বান্ধবী। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।